বিন্দার কথা শুনে রাঙাকে সব কিছু বলে দিল সভ্য সবাই হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখতে পাবেন বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে আমরা দেখতে পারব রাস্তার মধ্যে সেই ছবিটি হাতে নিয়ে তখন রাঙামতি তাদেরকে কথা দেয় আমার পুলিশের সঙ্গে যোগাযোগ রয়েছে আমি তোদের ছেলেকে খুঁজে বের করব কিন্তু আমাকে একটু বল তোদের ছেলে হঠাৎ করে বাইরে বেরোলো কোথায় চলে গেল তখনই সে ছেলের বোন বলে ওঠে মায়ের জন্য ওষুধ কেনার জন্য বেরিয়েছিল আসলে সে নানা জায়গায় কাজ করে তারপর থেকে আমাদের কাছে আর ফিরে আসেনি আমাদের সঙ্গে আর যোগাযোগ নেই রাঙা তখন বলে তোরা চিন্তাটু করিস না আমি তোদের পাশে আছি এদিকে সেই ছেলেটির মাটি বলে ওঠে দেখো মা আমার ছেলেটাকে শুধু ফিরিয়ে এনে দাও আমার ছেলেকে ছাড়া আমি বাঁচতে পারবো না আমার ছেলেকে ছাড়া আমার কেউ নেই আমার টাকা পয়সা আমার কিচ্ছু নেই ঘর কোনো কিছু নেই আমরা ভাড়া বাড়িতে থাকি এ কথাগুলো শুনে না রাঙার একটু মনটা খারাপ হয় রাঙামতি কষ্ট পেতে থাকে অন্যদিকে এই ছেলেটিরই সার্জারি শুরু হয়ে যায় অর্থাৎ টাকার বিনিময় বিয়ে দিতে হবে তার মায়ের অপারেশন করাতে হবে অনেক ওষুধপত্রের একটা ব্যাপার স্যাপার রয়েছে তার কাছে এতগুলো টাকা নেই বৃন্দার এই টাকার অফার পেয়ে ছেলেটি এই কাজ করতে রাজি হয়েছে আর ছেলেটাও কান্নায় ভেঙে পড়ে অতীতের কথাগুলো ভাবতে শুরু করে এদিকে তখনই রাঙা বলে তোরা চিন্তাটুক করিস না আমি তোদের পাশে আছি তোদের ছেলেকে আমি বের করে দেব তুই দাঁড়া আমি একটু আসছি এই বলে তখন কিছু টাকা পয়সা এনে তাদের হাতে তুলে দেয় এটা দিয়ে তোরা আপাতত ওষুধ কিনে খা তারপর আমি দেখছি কি করা যায় এই ছবিটা আমার কাছে রেখে দিলাম উড়ানবাবু ওদেরকে আমার নম্বরটা দিয়ে দেয় না আর ওদের নাম্বারটাও নিয়ে নে যদি কোনো বিপদ আপদ হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারে রাঙার কথা মতো একলব্য রাঙার বাব্বারটা তাদেরকে দিয়ে দেয় আর তখনই রাঙা বলে ওঠে দেখ তোদের যদি কোনো হেল্প লাগে আমাকে ফোন করবি আমি অবশ্যই তোদের পাশে থাকব তোদের বাসাটা কোথায় এই বলে তখন সমস্ত কথা শেষ করে বাড়িতে ফিরে আসে একলব্য এবং রাঙ্গামতি এদিকে বাচ্চাগুলো তাদের কাকা কাকিমাকে পেয়ে ভীষণ রকম খুশি হয়ে যায় এবং চিল্লাচিল্লি শুরু করে দেয় বাচ্চাদেরই চেঁচামেচির আওয়াজ শুনে তখনই পাঞ্চালী প্রথমে নিচে নেমে আসে আর রাঙাকে দেখে বলে রাঙা তুই এসেছিস এই বলেই তখন রাঙাকে জড়িয়ে ধরে ফেলে আর তখনই পাঞ্চালী তার মাকে ডাকাডাকি শুরু করে দেয় মা কোথায় তোমরা দেখো কে এসেছে কে এসেছে রাঙা চলে এসেছে তো আর তখনই সেখানে প্রমিতা এসে বলে কি বলি রাঙা এসে পড়েছে পাঞ্চালি বলে হ্যাঁ মা রাঙা এসে পড়েছে আর রাঙাকে দেখতে পায় দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে প্রমিতা তখনই রাঙা প্রমিতাকে প্রণাম করতে এলে তখনই প্রমিতা বলে না তোকে প্রণাম করতে হবে না তোর ওপর অনেক ধকল গিয়েছে তোলা দাঁড়া তোদেরকে আগে বরণ করব তারপর তোদেরকে ঘরের ভিতর ঢুকতে দিব অনেকটা ধকল গিয়েছে অঙ্কুরও সেখানে চলে আসে অঙ্কুর এসে বলে আরে রাঙা এসে পড়েছ তোমাদের জন্যই তো অপেক্ষা করছি যতক্ষণ না তোমার সঙ্গে জমি আড্ডা দিতে পারছি ততক্ষণ কিন্তু আমি শান্ত হব না আর শোনো তোমাদেরকে বরণ করে ফুলের মালা দিয়ে তারপর বাড়ির ভেতর প্রবেশ করাতে হবে এদিকে তখনই আবার প্রমিতা বলে এ তোরা কোথায় আছিস বরণ ডালাটা নিয়ে আয় তাদেরকে আগে বরণ করি তোরাও তো নতুন জামাই বউ তোদের তো বিয়ে হয়েছে সেটা কি ভুলে গেলে চলবে নাকি এই বলে তখন বরণডালা নিয়ে এসে রাঙামতি এবং একলব্যকে বরণ করে নিতে শুরু করে আর রাঙামতি মুচকি মুচকি হাসতে থাকে একলব্য বলে হয়েছে হয়েছে মা এসব কথা এখন ছাড়ো তো এসব কিছু ছাড়ো আমাদেরকে ভিতরে ঢুকতে দাও একলব্যের মা তখন বলে আরে এরকমটা কেন বলছিস তোরা তো নতুন বিবাহিত তাই না তোদেরকেও তো বরণটা করতে হবে অদিতি এবং সত্যজিৎকে বরণ করেছি আর আমার রাঙা তো একটা মেয়ের মতো আর আমার মেয়েকে আমি বরণ করব না বরণ করা শেষ হলে রাঙামতি তার গলা থেকে সেই মেডেলটা খুলে প্রমিতার গলায় পড়িয়ে দেয় আর প্রমিতা সেই মেডেলটা হাতে নিয়ে বলে এত বড় মেডেল তুই অর্জন করেছিস তোর অনেক কষ্ট হয়েছে তাই না রে আমরা তো সবটাই দেখেছি আমি জানতাম তুই কখনো হারবি না হারতে তুই শিখিসনি সত্যজিৎ এসে বলে কংগ্র্যাচুলেশনস রাঙামতি অনেক অনেক অভিনন্দন তোমার জন্য রাঙামতি তখন সত্যজিৎকে বলে শোন সত্যজিৎ বাবু তোর সঙ্গে আমার কিছু কথা রয়েছে সত্যজিৎও তখন বলে তোমার সঙ্গে আমার আলাদা করে কথা রয়েছে আমরা খবর নিয়েছি ওই বৃন্দা আসলে ওই ক্লাবে যায়নি ও আসলে গিয়েছিল একটা সার্জারি করার জন্য প্লাস্টিক সার্জারি ও হাতের নাকি কে কি একটা ট্রিটমেন্ট করাবে আর হ্যাঁ সমস্তটা প্রমাণও করে ফেলেছে পুলিশ ছাড়তে বাধ্য হয়েছে তোমার বৌদি ইতিমধ্যে মনে হয় কলকাতায় চলে এসেছে কিন্তু শুধুমাত্র প্লাস্টিক সার্জারি করার জন্য ওইখানে যাবে সেটা আমার একটু ঘটকা লাগছে আমি একটু খুঁচিয়ে দেখব ঘুরিয়ে দেখব কিছু করতে যদি সাপ বেরিয়ে আসে আমাকে আগে সেটা ভাবতে হবে প্রমিতা তখন বলে প্লাস্টিক সার্জারি কিন্তু সেটা কেন রাঙাও ঠিক একই প্রশ্ন তোলে হাতের প্লাস্টিক সার্জারি করার জন্য সেখানে গিয়েছে এটা কোনোভাবেই বিশ্বাস করার মতো না তখনই সত্যজিৎ বলে হ্যাঁ আমারও ঠিক একই প্রশ্ন এত দূর শুধু প্লাস্টিক সার্জারি করার জন্য যাবে এদিকে রাঙামতির মনে আবারও খটকা লাগতে শুরু করে অন্যদিকে দেখা যাবে স্যাম ফোন করে তার ছেলেকে বাঁচাতেই হবে আর সাত দিন সময় আছে সাত দিন পরেই তাকে কোটে তোলা হবে যে করেই হোক তার ছেলেকে বাঁচাতেই হবে বৃন্দা তখন সেখানে এসে বলে কুল স্যাম কুল তুমি এত চিন্তা কেন করছ আমি তো আছি স্যাম তখন বলে তুমি ফিরে এসেছ ফিরে এসেছ এই বলেই তখন বৃন্দাকে জড়িয়ে ধরে স্যাম তখনই বৃন্দা বলে তোমাকে চিন্তা করতে হবে না সাত দিন না সাত দিনের আগেই তো তোমার ছেলে ছাড়া পেয়ে যাবে রাঙামতি ওই ঝুমুর নামে মেয়েটিকে কোনোভাবে কোটে আনতে পারবে না রাঙামতি তো থাকবে না বেছে এমন চাল দিয়েছি ওরই স্বামী অর্থাৎ একলব্য বসুই ওকে শেষ করে দেবে আমি মালয়েশিয়াতে সব কিছু প্ল্যান করে এসেছি মালয়েশিয়াতেই আমি রাঙার শত্রু তৈরি করে এসেছি এদিকে সার্জারি সার্জেনরা একের পর এক ট্রিটমেন্ট শুরু করে দেয় যাতে একলব্য বসুর মতো হুবহু চেহারা তৈরি করতে পারে এদিকে মুচকি মুচকি হাসতে থাকে বৃন্দা স্যাম তখন বলে কি বলছ কি তার মানে তুমি সব প্ল্যান করে এসেছ আমি তো এটা কল্পনাও করিনি তখনই বৃন্দা বলে তুমি আমাকে কি ভাবো হ্যাঁ প্ল্যান এ কাজ না করলে বি বি কাজ না করলে সি সবটাই আমার কাছে আছে এত সহজে বৃন্দাবসু হারতে পারে না এত সহজে বৃন্দাবসু হারে না বৃন্দাকে হারানো এত সহজ নয় এদিকে সত্যজিৎ রাঙাকে কথা দেয় তুমি চিন্তা করো না আমি সবটাই দেখে নিব রাঙা ওই নিখোঁজ হয়ে যাওয়া ছেলের ব্যাপারে সমস্তটাই বলে বাবুকে হঠাৎ করে ছেলেটা এমনভাবে উধাও হয়ে যাবে সেটানো কল্পনাও করতে পারছি না তাকে নিশ্চয়ই কিডন্যাপ করা হতে পারে একলব্য তখন বলে এটাও তো হতে পারে সে তো নানা কাজে নানা জায়গায় যায় অন্য একটা জায়গায় গিয়ে ফেসে গিয়েছে হয়তোবা কাউকে বলার সুযোগ পায়নি রাঙা তখন বলে আচ্ছা যাই হয়ে যাক না কেন আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে আসল কাহিনীটা কি বা ওই ছেলেকে কি আসলে কিডন্যাপ করা হয়েছে কিনা বা ও কোথাও কাজে বেরিয়েছে কিনা এদিকে অঙ্কুর এসে বলে শোনো আমরা কিন্তু একটা গেট টুগেদারের আয়োজন করেছি সেটা কিন্তু অবশ্যই করতে হবে রানা তখন বলে কি বলছিস কি তোরা হ্যাঁ গেট টুগেদার সেটা আবার কি তখনই আবার প্রমিতা বলে কেন সেটা তুই জানিস না নাকি আমরা জঙ্গলে তোর এই জয়টাকে সেলিব্রেশন করব একটা উৎসব আসে না তুই উৎসবের কথা কি ভুলে গেলি নাকি এদিকে রাঙা তো ভীষণ রকম খুশি হয়ে যায় আসলেই তো তোরা জঙ্গলে গিয়ে উৎসব পালন করবি আরে এটা তো আমার মাথাই ছিল না একলব্য তখন বলে হ্যাঁ অবশ্যই রাঙা রাঙা এ কয়দিন কিন্তু তোমার ছুটি আর এ কয়দিন আমরা সকলে আনন্দ করব এদিকে রাঙামতি আড়াল থেকে বলে বাড়িতে কত হৈহুল্লোর হচ্ছে কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এটা স্থায়ী নয় এটা সাময়িক বিপদ আসতে চলেছে সামনে কেন আমার মনটা এরকম খটখট করছে অন্যদিকে রাতের অন্ধকারে বৃন্দা ফোন করে সেই ডক্টরকে ডক্টর ডক্টর তখন বলে আপনি এভাবে ফোন করছেন কেন আমরা তো কাজ চালিয়ে যাচ্ছি আপনি চিন্তা করবেন না বৃন্দা তখন বলে কাজটা কিন্তু হওয়া চাই এ কয়দিনের মধ্যেই আমার কিন্তু লাগবে আপনার অ্যাকাউন্টে অলরেডি টাকা পৌঁছে গিয়েছে আপনাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশ তাহলে আপনি বলবেন আপনার কাছে আমি এসেছিলাম না হলে কিন্তু আপনি ফেঁসে যাবেন ডক্টর তখন বলে আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই কাজ করব বৃন্দা তখন বলে শুনুন আমি একটা অন্য ওয়েতে আপনাকে টাকা পাঠিয়েছি আপনার অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে সেটা আপনি চেক করে নেবেন আরেকটা কথা কাজ যেন একদম সম্পূর্ণ হয় ডক্টর তখন বলে আমরা নাইনটি পার্সেন্ট মিল রাখতে পারব বাকি কয়েক পার্সেন্ট একটু এলোমেলো হতেই পারে একদম হুবহু তো আর পসিবল না বাকিটা আপনাকে সামলে নিতে হবে বৃন্দা তখন বলে আচ্ছা ঠিক আছে ওইটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না কিন্তু যেভাবে বলেছি কোনোভাবেই যেন পুলিশ আপনাকে উল্টাপাল্টা বুঝিয়ে আপনার থেকে সত্যিটা না জানতে পারে আপনাকে আমি যেভাবে বলেছি সেভাবে বলবেন এদিকে তখনই ফোনটা রেখে বৃন্দা বলে রাঙা তোমার বিপদ আসতে চলেছে তোমার এই কাছের মানুষ তোমার একলব্য বসুই তোমাকে শেষ করে দিবে ঘরের মধ্যে এসে সকলে কাপড় চোপড় গুজগাছ শুরু করে দেয় অর্থাৎ তাদেরকে বেরোতে হবে জঙ্গলে যেতে হবে একটা উৎসব পালন করতে হবে আর এদিকে রাঙামতি সে বারবার কথাগুলো মনে করতে থাকে যে আসলে কি বিপদ আসতে চলেছে বড় বৌদি আসলে কোথায় অঙ্কুর এসে বলে বড় বৌদি তো চলে এসেছে আর এ কথা জানতে পেরে তখনই রাঙা বলে ওঠে বড় বৌদি যেহেতু চলে এসেছে আমার উচিত হবে বড় বৌদিকে সঙ্গে করে নিয়ে যাওয়া প্রমিতা তখন বলে কি বলছিস কি ওকে কেন আমরা সঙ্গে নিব ওকে আমরা সঙ্গে নিতে পারব না যে এত বড় ক্ষতি করেছে তাকে সঙ্গে নেওয়ার কোনো প্রশ্নই আসে না ঠিক তখনই বৃন্দা বসু সেখানে চলে আসে বৃন্দা এসে বলে বাহ আমাকে ছাড়া গুজগাজ শুরু হয়ে গিয়েছে কংগ্রাচুলেশনস রাঙামতি তীরন্দি দাস তুমি তো অনেক ভালো খেলেছ তোমার খেলা না টিভিতে দেখেছিলাম আমি প্রমিতা তখন বলে টিভিতে না তুমি তো ক্লাবে গিয়েছিলে আর আমরা জানি রাঙামতিকে মারার চেষ্টা কে করেছিল এত সহজে আমরা সব কিছু ভুলে যেতে পারি না তুমি কেমন ধরনের মানুষ সেটা আমি খুব ভালো করে জানি রাঙার কে বা কারা সেটাও আমরা জানি বৃন্দা তখন বলে আমাকে এভাবে দোষারোপ করবেন না আমি তো এই পরিবার ভালো চাই সব্যর ভালো চাই সব্য আমার স্বামী তাকে তাকে তো আমি সুখে শান্তিতে রাখতে চাই কিন্তু আপনারাই আমাকে না মানুষ বলে গণ্য করেন না ফ্যামিলি মেম্বার বলে গণ্য করেন না এটা কিন্তু একদম